আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। তারপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রতি মুহূর্তে স্মরণ রাখতে হবে। সালাতু সালাম তো মাঝে মধ্যে ধরেন, হ্যাঁ, দিনে কয়বার আপনি সালাতু সালাম পেশ করছেন, কিন্তু প্রতিটি মুহূর্তে বরং আপনার পুরোটা লাইফ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সব সময় স্মরণ করতে হবে তার ইত্তেবা অনুসরণের মাধ্যমে। এটা গুরুত্বপূর্ণ কথা। তাকে এক মিনিটের জন্য আপনি অনুসরণ করবেন না, তাহলে আপনি মুসলিম থাকবেন না। যদি আপনি সেটা অস্বীকার করেন অথবা এমন কিছু করেন যেটা কুফরিতে পৌঁছাচ্ছে, আর যদি সেটা কুফরিতে না পৌঁছায়, আপনি অস্বীকার নাও করেন, তারপর আপনি পথভ্রষ্ট, আপনি জান্নাতের পথ, জি আল্লাহ রহমতের রহমতের পথ, রহমতুল্লাহ আলমিনের পথই হচ্ছে জান্নাতের পথ, সিরাতে মুস্তাকিম সেটি। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইত্তেবা অনুসরণের মাধ্যমে সব সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্মরণ করা, প্রতিটি মুহূর্তে আপনি এ কথাটা বলবো, কারণ এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে জায়েজ করা হয়েছে কোরআন অথবা হাদিস দ্বারা। এটা বলবো না, এটা করব না, কারণ এটা আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলের মাধ্যমে নাজায়েজ বা হারাম বলে ঘোষণা করেছেন। সব সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্মরণ করা তার ইত্তেবা বা অনুসরণের মাধ্যমে, সেটা সারা জীবন হইতে হবে। এটি হচ্ছে ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, তোমার মৃত্যু আসা পর্যন্ত রবের ইবাদত করতে থাকো। তো ইবাদত মানেই তো হচ্ছে এক আল্লাহর ইবাদত করা আর এক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় জীবনযাপন করা, এটি হচ্ছে ইবাদত। তো এমনটা যেন না হয় যে আমরা অজান্তে এইরকম বেদাতে লিপ্ত হয় যে রবিউল আউয়াল মাসে নবীর জীবনী চর্চা করতে হবে, শিখতে হবে, শিখাইতে হবে, শুনতে হবে, শোনাইতে হবে। না না না, মোটেই না। এক শ্রেণীর বেদাতপন্থীরা তারা মিলাদুন নবী উদযাপন করে এই মাসে, আর এক শ্রেণীর বেদাতপন্থীরা নিজেদেরকে বলে আমরা বেদাতি নই, তারা সিরাতুন নবীর মাহফিল করে। কিন্তু একই বেদাত, নামটা একটু হ্যাঁ সুন্দর করে দেওয়া হয়েছে, লেভেলটা সুন্দর, কভার সুন্দর, কিন্তু একই জিনিস। যাই হোক, আলোচনা আমাদের আজকে পর্ব নম্বর তেরো, পর্ব নম্বর তেরো, নভেম্বর এর দুই তারিখ দুই হাজার উনিশ, আর আরবি তারিখ তো বললাম পাঁচই রবিউল আউয়াল। আলোচনার বিষয়বস্তু হচ্ছে প্রকাশ্য দাওয়াত। প্রকাশ্য দাওয়াত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াতের প্রথম পর্ব ছিল কি? হ্যাঁ, গোপনে দাওয়াত দেওয়া, গোপনে ইসলামের দিকে মানুষকে ডাকা। দাওয়াত দেওয়া মানে আহ্বান করা, ডাকা। আর ব্যক্তি পর্যায়ে মানুষকে ডাকা, কারণ গোপনে ডাকলে ব্যক্তি পর্যায়ে ডাকতে হবে, সমষ্টিগতভাবে একসাথে অনেক লোককে বললে তার গোপন থাকলো না। এটা কতদিন পর্যন্ত চলতে থাকে?
তিন বছর পর্যন্ত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্তির পরে চলতে থাকে। তার মানে চল্লিশ বছর থেকে একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ বছর, তারপরে তেতাল্লিশ বছর বয়স রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুয়াল্লিশ বছর, তখন প্রকাশ্যে দাওয়াতের নির্দেশ পান আল্লাহর পক্ষ থেকে। নবী করিম নির্দেশ না পেয়ে কোনো কাজ করতেন না, একটি কদম বাড়াইতেন না। এটা হচ্ছে আসল ইবাদতের জীবন। এটা হচ্ছে একজন আল্লাহর গোলাম, আল্লাহর বান্দার বৈশিষ্ট্য যে আল্লাহর পক্ষ থেকে গ্রিন সিগন্যাল আসবে তাহলে সে পা উঠাবে, কথা বলবে। কথা বলা, কাজ করা তখনই যখন আল্লাহ অনুমতি দিবেন। জি, তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইরকম ব্যক্তি জীবনের গোপন দাওয়াত তিন বছর দেওয়ার পরে দেখলেন যে বেশ কিছু লোক এই দাওয়াতে সাড়া দিয়েছে। ব্যক্তি পর্যায়ের দাওয়াতে, গোপন দাওয়াতে মাশাআল্লাহ বেশ কিছু লোক সাড়া দিয়েছে, দাওয়াতে ইসলাম কবুল করেছে। বেশ কিছু এমন ভালো মানুষ ছিল কোরাইশদের মধ্যে, যদি কোরাইশদের পক্ষ থেকে চরম বিরোধিতার সম্মুখীন হয়েছেন, তাদের নেতৃস্থানীয় ব্যক্তির অধিকাংশই বিরোধিতা করেছে এবং শত্রুতা প্রকাশ করেছে, কিন্তু বেশ কিছু ভালো মানুষ, ভালো প্রকৃতির মানুষ কোরাইশদের মধ্যেও ছিল যারা এই ডাকে সাড়া দেয়, তারাও ইসলাম গ্রহণ করে। তখন দেখলেন যে রাস্তাটা সুগম হয়েছে, এখন এই রাস্তায় আগে বাড়া যাবে, পরিবেশ অনুকূলে। এখন ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু জানছেন যে কখন কোনটা করলে এটা ইসলামের জন্য ভালো হবে, এটা মুসলিমদের জন্য ভালো হবে, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য ভালো হবে, ইসলামী দাওয়াতের জন্য ভালো হবে। এটা আমাদের চাইতে বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাইতে, সাহাবায়ে কেরামদের চাইতে বেশি আল্লাহ জানছেন, তাই না? তো আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করলেন, ওয়া আনজির আশীরাতাকাল আকরাবিন, হে নবী তুমি তোমার নিকট আত্মীয়দেরকে সতর্ক সাবধান করো। যেটা হচ্ছে তাহলে আর একটা পর্ব কোরআনী আয়াত নাজিল হওয়ার, সূরা আলাকের প্রথম অংশ, তারপরে সূরাতুল মুদ্দাসসিরের প্রথম অংশ, তারপরে সূরাতুল ফাতিহার কথা আমাদের আলোচনা এসেছে, তারপরে এটা হচ্ছে চতুর্থ পর্বে আল্লাহ রাব্বুল কি হুকুম করলেন, এই আয়াতগুলি সূরা শুআরাতে রয়েছে। ওয়া আনজির আশীরাতাকাল আকরাবিন, আকরাব মানে নিকটবর্তী, আর আশিরা মানে বংশ, আশিরা আশায়ের বংশধরকে বলা হয়। তোমার নিকট আত্মীয়দেরকে কি করো, তুমি সতর্ক সাবধান করো। সতর্ক সাবধান করা মানে কি? তাদেরকে জাহান্নামের আযাব থেকে, অশুভ পরিণাম থেকে সতর্ক সাবধান করো, যে তোমরা যে অবস্থা সেই অবস্থায় থেকে যত তোমাদের পরিণাম খারাপ, এটা সতর্ক সাবধান করা, সতর্কবাণী মানে এটা বোঝায়। আর যেই অবস্থায় তোমরা আছো, যে ধর্মকর্ম পালন করছো, শিরকের ধর্ম, ভ্রান্ত ধর্ম, মনগড়া ধর্ম, সেই ধর্মের উপর যদি তোমরা মৃত্যুবরণ করো তাহলে তোমাদের পরিণাম খুব খারাপ, মৃত্যুর পরে চিরস্থায়ী জাহান্নামী হতে হবে, সাবধান হয়ে যাও। এটা হচ্ছে এনজার। দাও ইসলামী দাওয়াতের দুটো দিক আছে, একটা হচ্ছে এনজার, সতর্ক সাবধান করা, আর আরেকটি হচ্ছে সুসংবাদ দেওয়া। সুসংবাদ দেওয়া সুসংবাদ দেওয়া হয় জান্নাতের সুসংবাদ, তোমরা যদি ভালো পথে চলো, ঈমান নিয়ে আসো, যদি এই দাওয়াতকে মেনে নাও, আল্লাহর আসমানি বিধান মেনে নাও, ইত্যাদি ইত্যাদি সুসংবাদ তোমাদের জন্য রয়েছে। দুনিয়ায় সুসংবাদ রয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুসংবাদ দিয়েছেন। যখন তাদেরকে ইসলামের দাওয়াত দিতেন তখন বলতেন যে দেখো, তোমরা যদি ইসলাম গ্রহণ করো, হে কোরাইশরা, বিশেষ করে কোরাইশদেরকে, কারণ নেতৃত্ব কোরাইশদের হাতে মক্কার, হে আরবরা, আরবদেরকে, কারণ আরবরা আজমদের তুলনায়, হ্যাঁ, কারণ তাদের কাছে প্রথম ইসলামের দাওয়াত এসেছে। তোমরা যদি ইসলাম কবুল করো তাহলে আল্লাহ তোমাদেরকে নেতৃত্ব দান করবেন। এটা হচ্ছে রেজাল্ট, ফলাফল। তোমাদের কাজ তোমরা করো, আল্লাহর কাজ আল্লাহ করবেন, নেতৃত্ব দান করবেন, তোমাদেরকে আল্লাহ সম্মানিত করবেন। আর যারা অনারব ইসলাম গ্রহণ করবে তাদেরকে তোমাদের অনুগত করে দেবেন। সুতরাং দেশের পর দেশ তোমরা জয়ী করবে, আর সেখানে ইসলামের প্রচার প্রসার হবে। আর তাই হইল, জি, পারস্য দেশে বিজয় লাভ হইল, তারপরে রোম দেশে ইসলাম পৌঁছিল, আর দ্রুত বেগে ইসলাম এমনভাবে আলহামদুলিল্লাহ ইসলামের প্রচার প্রসার হইল, ইসলামী দাওয়াতের, যে পশ্চিম দিকে আফ্রিকার শেষ প্রান্ত পর্যন্ত আর পূর্ব দিকে একেবারে চীন পর্যন্ত পৌঁছে গেল, জি, অল্প সময়ের ভিতরে। আয়াতের তাফসীর করি। আল্লাহ কি বলছেন? তোমার নিকট আত্মীয়দেরকে নবী তুমি সতর্ক সাবধান করো, এনজার এবং তাবশীর। এজন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বৈশিষ্ট্য কোরআনে কারিমে কি রয়েছে এর আগেও বলেছি, বাশির এবং নাজির, বা মুবাশশিরাও ওয়া নাযীরা, এই দুটো বৈশিষ্ট্য বা মূলক নাম বা বৈশিষ্ট্য সিফাত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনে কারিমে উল্লিখিত হয়েছে, সুসংবাদদাতা এবং সতর্ক সাবধানকারী। তাহলে আত্মীয়দেরকে দাওয়াত দিতে বলে আল্লাহ রাব্বুল ইসলামের, যার মানে দাওয়াত দাওয়া ওদেরকে, যেই অবস্থায় আছে অবস্থাটা ভালো না, ওয়ার্নিং খুব খারাপ, পরিণাম খারাপ। ওয়াকফে জানাহাকা লিমান ইত্তাবাকা মিনাল মুমিনিন, আর তুমি তোমার ডানাকে ঝুঁকিয়ে দাও, শাব্দিক অর্থ করছি, তোমার ডানাকে তুমি ঝুঁকিয়ে দাও ওই সব লোকদের জন্য যারা তোমার অনুসারী হবে মুমিনদের মধ্য থেকে। মুমিন তোমার অনুসারীদের জন্য তুমি তোমার ডানাকে ঝুঁকিয়ে দাও। ডানা ঝুঁকিয়ে দাও মানে কি? এতে ভাষার অলঙ্কার আছে, আরবি ভাষার এটা অলঙ্কার, প্রত্যেক ভাষাতে নাও হইতে পারে, বাংলা ভাষায় অন্যরকমভাবে অলঙ্কার হইতে পারে। জরুরি নয় যে আরবি ভাষাতে যে ভঙ্গিমাতে অলঙ্কার আছে বা লাগাত ফাসাহাত আছে সেটা বাংলা না হইতে পারে, আবার বাংলাতে যেখানে যেভাবে অলঙ্কার আছে আরবিতে নেই হইতে।
ডানা ঝুঁকিয়ে দাও কোত্থেকে নেওয়া হয়েছে অলঙ্কারের ভাষা? জি হ্যাঁ, এটা পাখি যখন বাচ্চাগুলিকে আদর করে বা বাচ্চাগুলিকে যখন হ্যাঁ সুরক্ষিত করতে চায় তখন কি করে? মুরগি দেখেছেন, হ্যাঁ, ডানা ঝুঁকিয়ে দেয় আর ডানা দিয়ে ঢেকে নেয়, দুই ডানা দিয়ে। ডানা ঝুঁকিয়ে দেওয়া মানে আর ওপরে নেই, নিচে নেমে গেছে। দুটোই দিক, একটা হচ্ছে পাখির কথা বললাম, এই ব্যাখ্যাও এটাও ফিট এখানে। আর এটা হচ্ছে ডানা ঝুঁকিয়ে দেওয়া মানে হচ্ছে নিচে নামিয়ে দেওয়া। তাহলে আর নিচে কখন নামে? যখন মানুষ অহংকার মুক্ত হয়ে যায়, অহংকার মুক্ত হয়, নমনীয় হওয়া। তো যারা তোমার অনুসারী মমিন হবে তাদের সাথে তুমি বিনয়ী হও, নমনীয় হও, এই একটা দিক রয়েছে। আর আর একটা দিক রয়েছে যে তাদেরকে স্নেহ করো, তাদেরকে ভালোবাসো এবং তাদের জন্য মায়া করো। তাহলে এই শিক্ষাও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেওয়া হয়েছে যে যারা মমিন তোমার অনুসারী হবে তাদের সাথে তুমি কি করো? নম্র আচরণ করো, তাদেরকে আকৃষ্ট করার চেষ্টা করো। এবং এই নির্দেশ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন।